আমার আজকের রেসিপি আড় মাছের রসা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে আড় মাছের রসা। এটা নতুন কোনো রেসিপি নয়, বহু পুরনো দিনের একটা রেসিপি। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে share করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আড় মাছের রসা। আড় মাছের রসা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 4 পিস নিয়েছি আড় মাছ। এখানে গাদা পেটি মিলিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ নুন, আর দিয়ে দিচ্ছি ছোট টেবিল চামচের 1 টেবিল চামচ গুঁড়ো হলুদ, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ সর্ষের তেল। যে কোনো আঁশ ছাড়া মাছ নুন হলুদের সাথে যদি একটু সর্ষের তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছ ভাজার সময় আর তেল ছেটে না। প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালো করে নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিলাম। এখন 10 থেকে 15 মিনিটের জন্য মাছের পিসগুলোকে রেস্টে রেখে দেব। অপরদিকে গ্রেভির একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটো, আর দিয়ে দেবো 1.5খানা পেঁয়াজ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 থেকে 2.5 ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। 10-12 কোয়া দিয়ে দেবো রসুন, কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে দিয়ে দিচ্ছি 4টে। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার তৈরি হয়ে গেল, দেখুন এটা সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে বেশ ভালো করে গরম করে এখন দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো করে ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রাখা মাছের পিসগুলো। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই মাছের পিসগুলোকে ভালো করে ভেজে নেব।
দুই পিঠেই মাছগুলোকে ভেজে নিলাম। এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, লম্বা করে আমি কেটে নিয়ে এতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই আলুটা দিয়ে আলুটাকে এখন নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। দেখুন আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি ভাজার কোনো দরকার নেই। এখন ভেজে নেওয়া আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে বাকি তেলেই আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে, দিয়ে 18 থেকে 20 সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নকে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে 2 থেকে 2.5 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 2.5 মিনিট বেশ ভালো করে টমেটো, পেঁয়াজ, আদা রসুনের পেস্টকে কষিয়ে নিয়েছি। এখন একে একে কিছু গুঁড়ো মশলা আমি এতে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম নুন। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিলাম জিরের গুঁড়ো। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে এবার খুব ভালো মতন গুঁড়ো মশলাকে পেঁয়াজের পেস্টের সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। গুঁড়ো মশলা দিয়ে 1 থেকে 1.5 মিনিট গুঁড়ো মশলাকে কষিয়ে নিয়েছি। গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে এবার মশলার সাথে আলুকেও কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে বেশ ভালো করে আমি আলু আর মশলাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন উষ্ণ গরম জল। এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ মতন দিয়ে দিলাম জল। দিয়ে এবার জলের সাথে খুব ভালো মতন মশলাকে মিশিয়ে নিলাম। নিয়ে এখন একটা কভার দিয়ে 7 থেকে 8 মিনিট আমি গ্রেভিকে ফুটিয়ে নেব।
কভার দিয়ে মিনিট আটেক গ্রেভিকে ফুটিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর উপর থেকে তেল মশলাটা ভেসে উঠেছে। গ্রেভি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে মাছ দেওয়ার জন্যে। এখন একবার ভালো মতন মিশিয়ে নিলাম। ভালো করে গ্রেভিকে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি গ্রেভির সাথে মাছকে ফুটিয়ে নেব। মাছের পিসগুলোকে একটু এইভাবে উল্টে পাল্টে দেবো যাতে মাছের ভিতরে তেল মশলাটা ভালো মতন যায়। আমার আজকের রেসিপি আড় মাছের রসা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্রেভিতে মাছ দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আড় মাছের রসা। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।